একটা গল্প দিয়ে শুরু করি এক কৃষকের একটা আম বাগান ছিল তো সেই আম বাগানে এক রাতে তিনজন চোর আসছে একজন মুসলিম একজন খ্রিস্টান একজন হচ্ছে হিন্দু তো তিনজন মোটামুটি শক্তিশালী মানুষ আর যিনি আম বাগানের মালিক তিনি হচ্ছেন দুর্বল মানুষ তো বাট মাথায় বুদ্ধি ছিল আম বাগানে গিয়ে তিন চোর দেখা তিনি চিন্তা করলেন তিনটার সাথে তো একসাথে পারবো না একটু কৌশল করি তো একজনের একটু দাড়ি টাড়ি আর একজনের আবার ফ্রেন্স কারিং দাড়ি আর আরেকজনের তিলক দেওয়া তো যাইয়া প্রথমে যেটা তিলক দেওয়া এটার আবার শরীরে একটু শক্তি সামর্থ্য আছে বোঝাই যাচ্ছে তো যাই ও ওয়া পণ্ডিত হুজুর তোমার বাড়ি কই আমার তো এই এলাকার ওই এলাকার কি তা করো আম বাগান তো বাগানের মালিক দামে আপনি নে আফ করে ডরাইও না শোনো তুমি আমার গ্রামের ছেলে হিন্দু হিসেবে তো কি হয়েছে সম্প্রীতির দেশ বাংলাদেশ বাড়ির যাই তো তুমি দুই খারি আম লৈয়ে যাবা কিন্তু ইতানে কা তুমি এটা ঠিক করছো নি কোন কিতা করতাম চালাই চলো দুইজনে মিললা তো দুইজনে মিললা এবার একটারে ধরছে কোন ডারে খ্রিস্টান ডারে ধরছে মুসলমান ক তুই মুসলমান আমার জাতের ভাই তুই সাইডে থাক তুই বেজালো বইচ্ছা তো মুসলমান থাক আমার আর কি তারে খিসুক তো খিসা খিসে শেষ শেষের পরে আইসা এবার যাইয়া হিন্দুর লোকে বইয়া বইয়া কইতেছে তুমি একটা কাজ করো না তারও তো এলাকায় এটা না জাতি ভাই তো আপনার কোনো সমস্যা নাই তাই আমার জাতি ভাইয়া জাতের ক্ষতি করে তার কো ভালো শনি আছে কইয়া দুইজনে যে এবার মুসলমানটা রেখেছে এবার বাকি রয়েছে হিন্দুওয়ালা তো তার শারীরিক শক্তি শারীরিক শক্তি আর মাম বাগানের মালিকের শক্তির প্রায় সমান ওই দুটারে কিলাই আসে এবার আইয়া দর্শে রে হিন্দুর ভূত তুই কি আর পারাম বাগানে ঢুকলি কইয়া মাইট দিছে আচ্ছা এখানে বুদ্ধি দিয়ে কাজ করছে যতক্ষণ তারা তিনজন একত্রিত ছিল আমবাগানের মালিক তাদের সাথে লড়াই করার সাহস করে আজকে আমাদের সেই তিন চোর হচ্ছে আরবের রাষ্ট্রগুলা আর মালিক হচ্ছে আমেরিকা এবং তাদের দোষরা কৌশলে মুসলিমদের শক্তিটাকে বিচ্ছিন্ন করে এক একজনকে এক একজনের সাথে লাগাইয়া জং লাগাচ্ছে আরব রাষ্ট্রগুলা বিভক্ত হয়ে যাচ্ছে ফিলিস্তিন ইস্যুতে মধ্যপ্রাচ্য ইস্যুতে পশ্চিমাদেরকে বাবা মানছে বাট তারপরেও আমার কাছে মনে হইল যে মুখে মুখে যেটা বলতেছে বা মন্দ আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তি ইরানের বিরুদ্ধে একটা বড় ধরনের বাস্তবায়নকারী প্রস্তুতি নিচে কে আমেরিকা বোমা টোমা দুনিয়াটা পাঠাই দিছে বলছে চুক্তিটা না করলেই ইসরায়েল নাকি মাইরা দিবে আমরা না করতেছি কিন্তু ইসরায়েল কথা শুনতে চায় না এরকম ন্যারেটিভ মাঠে খাওয়ানোর চেষ্টা করছে এখন আমেরিকার এই বিষয়গুলা আমাদের আরবি ভাইরা বোঝে কোথাও না ওই যে গল্পের প্রথমে যেমন আলাদা আলাদা হইয়া খাইছে খাওয়ার পরে কিছুটা সম্ভবত সুবুদ্ধি হয়েছে। বলতেছে দেখেন এইসব গাল গল্প দেন মানে হচ্ছে যে ইরানের পারমাণবিক স্থাপনা এগুলাই যদি আপনারা কোনো ধরনের হামলা চালান আমরা কিন্তু সাথে নাই এখন আমেরিকা চাচ্ছে কি ওই যে গল্পের প্রথমের মতো দুইজনের সাথে সাথে আর বাকি একজন দোলাই করতো দোলাইটা টার্গেট কে ইরান দর্শক এই মুহূর্তে ইরানের সাথে লম্বা চূড়া একটা শত্রুতা ছিল সৌদি আরবের আপনারা জানেন ইয়েমেন সহ অনেক কিছু নিয়ে একটা দূরত্ব হয়ে গেছিল ইরাক সিরিয়া বিভক্ত আরব রাষ্ট্রগুলো তো সেই রাষ্ট্রগুলোকে চীন এবং রাশার মধ্যস্থতায় তাদের মধ্যে কিন্তু একটা বন্ডিং তৈরি হয়েছে আর সেই বন্ডিংটা অনেকাংশে আমরা পজিটিভ দেখছি তবে আরো পজিটিভ হলে ভালো আজকে আমরা পজিটিভলি বলছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সফরের সময় সৌদি আরব কাতার এবং সংযুক্ত আরব আমিরাতে ইরানের ইস্যুগুলো নিয়ে একটা গুটিবাজি করতে গেছিল যে দেখো ইরান তোমাদের জন্য এখন কি করা যায় একটা কাজ করা যায় ইরানের যেই পারমাণবিক স্থাপনাগুলো আছে এগুলার আমরা বন্ধ করে দেই তোমরা তোমরা ব্যালেন্স থাক ঝামেলা হলে আমি তো আসি মুরুব্বি হিসাবে আর কয়দিন বাচ্চাম শেষ বয়স একটু কইরা দিতে চাই মিল জিল আরবরা বুঝতে পারছে যে আম গল্পের মতন যদি আলাদা হয়ে যায় তাহলে দিন শেষে বাটাম দিবে এখন ইসরায়েলের যে অভিযানের একটা খবর মার্কিন গোয়েন্দা মাধ্যম টেলিভিশনে আন্তর্জাতিক অঙ্গনে এই মুহূর্তে তোলপার সেইটা সম্পর্কে সরাসরি বিরোধিতা করেছে আমাদের তিন এ জায়ান্ট আরব রাষ্ট্র সৌদি আরব কাতার এবং সংযুক্ত আরব আমির আমি ধন্যবাদ দিই এই যে দিনশেষে হলেও এগুলা একটু একটু করে বুঝতে শিখছে আরবিরা সান্ডা বাট আস্তে আস্তে আবার পান্ডাও হচ্ছে আলোচনার সাথে সম্পৃক্ত তিনটি সূত্র মার্কিন অ্যাকজিউস পোর্টালকে এই চাঞ্চল্যকর তথ্য দিয়ে বলেছে সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় রাষ্ট্রগুলো আপনার ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির বিরোধিতা নিয়ে যেই অবস্থান তৈরি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সেখানে আপনার সরাসরি তারা বলেছে যে যদি ট্রাম্প আলোচনা ছেড়ে দেয় আর এরপরে যদি ইসরায়েল এখানে কোনো ধরনের ভূমিকা নেয় অভিযান চালায় আপনার ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে এগুলো তাদের ভূমি বা ঘাঁটি ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনো ধরনের সহযোগিতা ইসরায়েলকে তারা করতে দেবে না খুবই সুন্দর সিদ্ধান্ত থেকে লড়াই করবে না দিয়ে ইসরায়েল রে আর ইসরায়েল যদি এইগুলা করতে যায় তাহলে এই আরব ভূখণ্ডের আকাশ সীমাগুলা ব্যবহার করতে হবে যদি এই রাষ্ট্রগুলো সত্যি সত্যি অটুট থাকে এখানে জর্ডান মিশর একটু ভূমিকা দরকার আছে তারা যদি সহ অ্যাড হয় তাহলে আমি মনে করি যে ইসরায়েল কিছুই করতে পারবে না ইরানের জন্য এই মুহূর্তে বরপুত্র হয়ে দাঁড়িয়েছে এই তিনটি রাষ্ট্র আশা করি বাকিরও একজোট হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম